বাংলাদেশ আজকে বঙ্গবন্ধুর কন্যার হাতে গণতন্ত্র যেমন নিরাপদ, ঠিক তেমনি ভাবে মানবাধিকারও নিরাপদ। বাংলাদেশের সংবিধান অনুসারে নির্বাচন হবে। এই নির্বাচনে কে আসবে কে না আসবে সেটা তাদের বিষয়, কিন্তু বাংলার জনগণ বঙ্গবন্ধুর কন্যার পক্ষে সমর্থন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। নির্বাচনে ইনশাআল্লাহ বঙ্গবন্ধুর কন্যাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আনবে এই দেশের মানুষ। আমি যুবলীগের বন্ধুদের বলতে চাই, সারা বাংলাদেশের যুব সমাজকে বলতে চাই, অনুরোধ করতে চাই, আপনার যোগ্য নেতৃত্ব পেয়েছেন আমাদের শেখ ফজল পরশ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আজকে আপনারা সারা বাংলাদেশে এই বিএনপি জামাতকে নিষিদ্ধ করা এবং এই বঙ্গবন্ধুর খুনিদিকে তারেক রহমান দেখেন, সেদিনও তার নয় বছর সাজা হয়েছে, তার বোন তিন বছর সাজা হয়েছে। একজন সাজাকারী, একজন সাজাপ্রাপ্ত মানুষের পক্ষে এই বাংলাদেশে মিছিল মিটিং হয়। রায় নাকি শেখ হাসিনা দিয়েছেন, স্লোগান দেয়, এদের কি কোনো বিচার হবে না? বিচারকের বিরুদ্ধে যখন কথা বলে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, ম্যাজিস্ট্রেট কোর্টের বিরুদ্ধে তারা কথা বলে, সব বলে শেখ হাসিনা কিনে ফেলেছে। এই জন্য মিথ্যাবাদী একটি জঙ্গি সংগঠনের সাথে যারা শান্তির কথা বলেন, শান্তির চিন্তা করেন, যারা দেশকে শান্তির সুবাতাস, সেই বঙ্গবন্ধুর কন্যা তো তাদের সাথে বসার কোনো সুযোগ নেই। এরা বসবে কেমন করে? তার ছেলে কোকো মারা গেল, বঙ্গবন্ধুর কন্যা ছুটে গেলেন, কারণ উনি তো মানবতার মা, উনি মানুষকে ভালোবাসেন। খালেদা জিয়াকে সেখানে সমবেদনা জানাতে গেলেন। কি অবস্থাটা দাঁড়িয়েছে সাংবাদিক বন্ধুরা সবই জানেন, দেশবাসী সবাই জানেন। কারণ এই ধরনের একটি সংগঠনের সাথে আলাপ আলোচনা করে নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ আছে আমাদের? প্রতি পদে পদে তারা মানুষ খুন করে। সেদিন আমাদের যুবলীগের একটা ছেলেকে হত্যা করলেন, বারো নম্বর ওয়ার্ডের আরেকটা যুবলীগের দক্ষিণের ছেলেকে হত্যা করলেন রুবেলকে। সুযোগ পেলেই সুযোগ পেলেই হত্যাযোগ্য, গাড়ি পোড়ানো, মানুষের উপর জুলুম করা, এইটা ওদের একটা চরিত্র হয়ে দাঁড়িয়েছে। অতএব কারণে অনেকে অনেক কথা বলবেন, যুবলীগ বঙ্গবন্ধুর কন্যা এবং দেশ রক্ষার স্বার্থে, দেশের গণতন্ত্র মানবাধিকার রক্ষার স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে যুবলীগ সবসময় মাঠে ছিল, আগামী দিনে মাঠে থাকবে ইনশাল্লাহ। এবং এবং তাদের তাদের সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে যুবলীগ, সকল ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যুবলীগ প্রস্তুত আছে, ঠিক না বলেন? অতএব কারণে আসুন, শেখ কামালের আজকের এই জন্মদিনে আমাদের শপথ একটাই হবে, শেখ কামালকে হারিয়েছি, মনিভাইকে হারিয়েছি, শেখ জামালকে হারিয়েছি, শেখ রাসেলকে হারিয়েছি, শেখ নাসেরকে হারিয়েছি, আব্দুর রব সেরনিয়াবাতকে হারিয়েছি, অসংখ্য মানুষের মানুষের প্রাণ তারা কেড়ে নিয়েছে। সেই খুনিদের জায়গা বাংলার মাটিতে হতে পারে না, হতে দেওয়া উচিত না।